সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজকে আলোচনা করব সদাচার প্রসঙ্গে। শ্রী ঠাকুর আমাদের সদাচার সম্পর্কে কেমন বিধান দিলেন সেই বিষয়াবলী সম্বন্ধে আলোচনা করব আজ। শ্রী ঠাকুর বললেন, সদাচার তিন রকম: আধ্যাত্মিক, মানসিক ও শারীরিক। কোনটা বাদ দিয়ে কোনটা নয়। তিনটারই কোঅর্ডিনেশন, সমন্বয় হলে খুবই ভালো, নতুবা ভাঙ্গা ভাঙ্গা হয়। আধ্যাত্মিক সদাচার হল বৃত্তিভেদী ইষ্ট টান। আমি আমার সত্তা দিয়ে ইষ্টকে ভালোবাসি, ইষ্টের প্রতি আমার সত্তার অনড়, অদম্য ও অচ্যুত অনুরাগ চাই। আর মানসিক সদাচার হল সৎ চিন্তা, সৎ কথা, সৎ ব্যবহার, অপরের মঙ্গল কামনা, শুভ ভাব, এই সবগুলোই। মানসিক সদাচারে মন সুস্থ থাকে, ভিতরের ভাবটা মুখে ফুটে বের হয়, কথাবার্তায় বোঝা যায়। আর শারীরিক সদাচার হল দেহটাকে যত্ন করা, বিহিতভাবে স্নান করা, পরিমিত আহারাদি গ্রহণ করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, মিষ্টভাষী হওয়া, মিষ্টি চাউনি, এইসব। তবে আধ্যাত্মিক সদাচার যত বেশি হয়, অন্যান্যগুলো সেইভাবে নিয়ন্ত্রিত হয়। মানসিক সদাচার কি? আমরা যদি মানসিক সদাচারের দিকে দৃষ্টি দিই, তাহলে এই বিষয়টা সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বললেন, কালিদাস দা মজুমদার শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, মানসিক সদাচার কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, সদাচার মানেই হলো বাঁচা বাড়ার আচরণ। মানে মনে এমন চিন্তা করা লাগবে, এমন ভাব পোষণ করা লাগবে যাতে বাঁচা বাড়ার সহায় হয়। কুচিন্তা বা অপবিত্র চিন্তা বা সংকীর্ণ স্বার্থপরতা যা মনকে দুর্বল করে তোলে, তাও মানসিক সদাচার বিরোধী। আবার অন্যের প্রতি দ্রোহবুদ্ধি, অন্যের অমঙ্গল কামনা, অন্যের ক্ষতি করার চেষ্টা, পারস্পরিক প্রীতি ও ঐক্যের পরিবর্তে বিরোধ ও বিচ্ছেদের কল্পনা, এসবও মানসিক অসদাচার বলে গণ্য। এক কথায় ইষ্টনিষ্ঠ চিন্তা ও চলনই মানসিক সদাচার, আর তার উল্টো যা কিছু তাই মানসিক অসদাচার। এই কথাগুলো শ্রী শ্রী ঠাকুর নিজে বললেন।
শ্রী ঠাকুর সদাচার সম্বন্ধে বাণী দিলেন অনুস্মৃতি প্রথম খণ্ড স্বাস্থ্য সদাচারে, সদাচারে রত নয় পদে-পদে তার ভয়, সদাচারে বাঁচে বারে লক্ষ্মী বাধা তার ঘরে। আধ্যাত্মিক ও মানসিক সদাচার কি, এই প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, কথা প্রসঙ্গে একজন জিজ্ঞাসা করায় শারীরিক সদাচারের কথা তো বুঝি, কিন্তু আধ্যাত্মিক ও মানসিক সদাচার কি? শ্রী ঠাকুর বললেন, গীতায় আছে এক ভক্তি বিশিষ্যতে, ওই এক ভক্তি পরায়ণতা অর্থাৎ অকাট্য ইষ্টনিষ্ঠায় আধ্যাত্মিক সদাচার। ওটা যেন কিছুতেই কখনো না ছাড়ে তোমাকে, তোমার প্রতি পদক্ষেপে চলার সঙ্গে লেগে থাকা চাই ওইটা। এইভাবে যদি তোমার সত্তার চলমানতার সঙ্গে জড়িয়ে থাকে ওটা, তাহলে বোঝা যাবে তুমি আধ্যাত্মিক সদাচার অবলম্বন করে চলেছ। মানসিক সদাচার হলো মনের কুভাবকে ইগনোর করে নিয়ন্ত্রণ করে বাঁচা বাড়ার দিকে অর্থাৎ ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার দিকে চলা। আধ্যাত্মিক সদাচারের ভিত্তির উপরই মানসিক ও শারীরিক সদাচারের ভিত্তি গড়ে তুলতে হয়। শ্রী ঠাকুর খুব গুরুত্বপূর্ণ একটি কথা বললেন আমাদের, আধ্যাত্মিক সদাচারের ভিত্তির উপরই মানসিক ও শারীরিক সদাচারের ভিত্তি গড়ে তুলতে হয়। আবার শারীরিক সদাচার না থাকলে মানসিক ও আধ্যাত্মিক সদাচার পোক্ত হয় না। তাই আচার, নিয়ম, খাদ্যখানা ইত্যাদি সম্বন্ধে খুব সাবধান থাকতে হয়। যা তা খাওয়া, যার তার হাতে খাওয়া, এইসব ভালো নয়। এতে করে শরীর মন নেমে যায়। এ ব্যাপারে মাত্রা মতো যুক্তি বিচার সমন্বিত গোঁড়ামি ভালো। আবার শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, কারো মা যদি সদাচারী না হন তাহলে তার হাতে সে খেতে পারে? শ্রী ঠাকুর বললেন, দূর, মার বেলায় আবার কথা কি? এতক্ষণ শ্রী ঠাকুর সদাচার সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করছিলাম। সেই শ্রী ঠাকুরের প্রথম বিধান হচ্ছে যোজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার। শ্রী ঠাকুর সবার শেষে সদাচারের কথা বললেন।
আমরা এই পাঁচটি জিনিস যদি ঠিকভাবে মেনে চলি, তাহলে শ্রী শ্রী ঠাকুর যেরকমটা আমাদের বললেন যে আমাদের উন্নতি হতে বাধ্য, তা অবশ্যই বাধ্য। আমরা যদি শুধু যোজন যাজন ইষ্টভীতি করলাম, স্বস্তায়নীয় পালন করলাম, কিন্তু সদাচারী নয়, তাহলে কিন্তু আমাদের এই যোজন যাজন ইষ্টভীতি করেও কিন্তু আমরা পূর্ণ ফল লাভ করতে পারবো না। শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, সদাচারে রত নয় পদে-পদে তার ভয়। ঠিক তাই আমরা করোনাকালীন সময়ে দেখেছি, কোভিড-19 যখন এসেছিল তখন অনেক মানুষই মারা গেছে সদাচারের অভাবে। শ্রী শ্রী ঠাকুর আজ থেকে কত বছর আগে আমাদের এই সদাচার পালনের কথা, হাত ধুয়ে খাওয়ার কথা, তারপর কোনোখানে গেলে কিভাবে আমরা সদাচারটা মেনটেন করব, এই সব নিয়মকানুন আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন। সেই সাথে শুধু শারীরিক সদাচারই নয়, আধ্যাত্মিক ও মানসিক সদাচার নামে যে আরও দুটা জিনিস আছে, এটা ঠাকুরের আলোচনা না করলে বুঝতেই পারতাম না এবং জানাও হতো না। অনেকে এমন আছে, অনেক শিক্ষিত, অনেক কিছু জানে, কিন্তু ঠাকুর যে এবার আমাদের বেদ পুরাণ সব কিছু থেকেই মূল জিনিসটা আহরণ করে দিলেন, এত সহজভাবে সহজ বাংলায় ওই সত্য অনুসরণের মধ্যেই সবটুকু দিয়ে দিলেন, তা যদি আমরা ঠিকভাবে পালন করতে পারি তবে আমাদের আর কিছুই প্রয়োজন হয় না। আজকে ইষ্ট প্রসঙ্গ এ পর্যন্তই। প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি পরমদয়ালের রাতুল চরণে। সকলকে আমার আনন্দিত জয়গুরু।